চোর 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 চোর।
এই কি হলো, কি হলো দীপা, কি হলো? কোথায় কোথায় চোর, কোথায়?
ওই দেখ, ওই দেখো, জানলা দিয়ে কেউ উঁকি মারছে।
কই কই? এই এই বেটা, এই বেটা, ওখানে কি করছিস, কি করছিস ওখানে? এদিকে আয়, এদিকে আয় বলছি, এদিকে আয়।
ছাড় দেবেন না তো?
না, তোমাকে একেবারে ঝড় লণ্ঠন করে ঝুলিয়ে রাখবো।
তাহলে আমাকে ছেড়ে দিন।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো তোমাকে, মন্দবাজি পেয়েছো।
ছেড়ে দাও, ছেড়ে দাও সজল, যা যা পালিয়ে যা।
এই এই খবরদার, খবরদার, পালাতে চেষ্টা করবি না, তাহলে একদম জ্যান্ত পুঁতে ফেলবো। আয় এদিকে আয়, এদিকে আয় বলছি। চোরের
যাচ্ছি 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 যাচ্ছি, মুখ খারাপ করবেন না, মুখ খারাপ করবেন না।
হ্যাঁ ভাই, তুমি এখানে উঠলে কেমন করে?
ভাই, চোরকে ভাই
কেন চোর ভাই হতে পারে না? ভাই যদি চোর হতে পারে, চোর ভাই হতে পারে না? হে হে, পাইপে উঠেছি
ভাই পেয়ে। এই তুই কেন এসেছিস, কেন এসেছিস?
চুরি করতে।
চুরি করতে? চল চল, তোকে আমি থানায় যাবো এক্ষুনি, চল।
আহ, থানায় পুলিশ কি দরকার বলো তো?
আসলে আমার কাছে না ইনফরমেশনটা রং ছিল।
কি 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 ইনফরমেশন ছিল, কি ইনফরমেশন ছিল?
ইনফরমেশন ছিল এই বাড়ির কর্তা গিন্নি রাতে পুরী এক্সপ্রেসে পুরী যাবে, দীপা দেবী যাবে না পরীক্ষার জন্য।
হুম হুম
রাতে তো ওনার একা থাকার কথা, আপনি কোত্থেকে এসে জুড়ে বসলেন? আপনার তো এ বাড়িতে থাকার কথা নয়।
আমি এ বাড়িতে কাজ করি।
কেন লাভ দিচ্ছেন স্যার? কাজের লোক কি রাত বারোটায় বিছানায় বসে ফুষ্টি নষ্টি করে?
মারবো টেনে এক থাপ্পড়।
গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না স্যার, সব আমি জানলা থেকে দেখেছি।
কি দেখেছিস তুই, কি দেখেছিস তুই?
আহ সজল, মাথা গরম করছো কেন?
একটা চোরকে তুমি আশকারা দেবে দীপা?
একটা অন্য প্রফেশনের লোককে এভাবে আপনি অপমান করতে পারেন না।
আবার ইংরেজি ছাড়া হচ্ছে?
হুম, মিনিমাম এডুকেশন না থাকলে এ প্রফেশনে আসা যায় না, বুঝেছেন? থানা, পুলিশ, লোকাল নেতা সবাইকার সঙ্গে যোগাযোগ রেখে চলতে হয়। কাগজ পড়েন না নাকি?
না, পড়ি না।
এম এ, বিএ, ইঞ্জিনিয়ার সবাই এখন এই প্রফেশনে আসছে। আর শুনছি এবার থেকে নাকি জয়েন্ট দিয়ে এই প্রফেশনে আসতে হবে।
ঠিক আছে ঠিক আছে, এবার তুমি এসো, অনেক রাত হয়েছে তো।
কিভাবে যাব?
কেন, কিভাবে যাবে তুমি? পাইপ বেয়ে যাবে, যেমন ভাবে পাইপ বেয়ে উঠেছিল তেমনি পাইপ বেয়ে যাবে।
খুব রিস্ক, খুব রিস্ক, জানেন তো। এই লাইনে ওঠা যত সহজ, নামা তত সহজ নয়। চুরি, খুন, রাহাজানি, ডাকাতি, সব শেষে ঐক্যপন্থী। নামতে নামতে যে কোথায় ঠেকবেন। বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে বলেন, বৃষ্টি হয়েছে তো। বলছি একটু চা বা কফি হবে?
উনি যাবেন নাকি?
যদি না যাই কি করবেন? হুম, ধরিয়ে দেবেন? দাঁড়ান, আমি বারান্দা থেকে চেঁচিয়ে লোক জড়ো করছি। হ্যাঁ, কিন্তু ভদ্রলোকের কি অবস্থা হবে ভেবেছে?
আরে আপনি কি চান, আপনি কি চান বলুন তো?
তো একটু চা বা কফি, হ্যাঁ, দুটো গরম টোস্ট হবে।
বিস্কুট খাবেন?
বাহ, রাত দুটোয় আবার গরম টোস্ট।
আরে হবে হবে।
হ্যাঁ
সজল, তুমি কথা বলো তো, আমি আসছি।
হ্যাঁ, একটু মরিচ ছড়িয়ে দেবেন।
হ্যাঁ, সব ছড়িয়ে দেবে।
হ্যাঁ, তারপর বলুন সজলবাবু, আপনাদের এই প্রেম কতদিনে?
এই, আপনি আমার নাম জানলেন কি করে?
কেন, ওই যে দীপা দেবী আপনাকে ডাকছিলেন না সজল, তা বললেন না কতদিনের প্রেম?
এই সামনের অঘ্রাণই আমাদের বিয়ে।
ও, অঘ্রাণ পর্যন্ত অপেক্ষা করতে পারলেন না, আঘ্রাণ নিতে রাত দুপুরে ছুটে এলে।
চুপ!
শাশুড়ির হাত দিয়ে একটু জগন্নাথ দেবের পুজো পাঠিয়েছেন।
এই নিন আপনার কফি আর টোস্ট।
এখানে এখানে, হ্যাঁ। আহ, বেড়ে হয়েছে। আপনারা খাবেন না?
না, আমাদের তো আর মাথা খারাপ হয়নি, রাত দুপুরে টোস্ট খাবো।
সজলবাবু ভীষণ রেগে গেছেন।
আপনি কিন্তু কফিটা খেয়ে চলে যাবেন কেমন? বুঝতেই তো পারছেন উনি কত কষ্ট করে এসেছেন বলুন তো।
হ্যাঁ, পাইপে?
আরে না না, পাইপে আসবেন কেন, উনি দরজা দিয়েই এসেছেন। আসলে অনেক দূর থেকে এসেছেন তো।
এক কাজ করুন না, হ্যাঁ, আপনারা এখানে গপ্প করুন, আমি বরং একতলায় গিয়ে আমার কাজটা সারি।
দোহাই আপনার, এ বাড়িতে চুরি করবেন না। আপনাকে আমি কফি খাওয়ালাম।
হ্যাঁ, কিন্তু আমার যে কিছু চাই ম্যাডাম।
আপনি বরং ওপরেই থাকুন, হ্যাঁ, নিচে আমার সব বিয়ের কেনাকাটা করা আছে তো। লক্ষ্মীটি।
লক্ষ্মীটি? হ্যাঁ, তুমি চুপ করবে কিনা বলো দীপা? এই এই অনেক হচ্ছে, উঠুন উঠুন উঠুন, গেট আপ।
দীপা দেবী কিছু বলুন, ভাদ্র মাসে কেউ এভাবে কুকুর বেড়াল কেউ তাড়ায় না, চোর তো একটা মানুষ।
আরে আপনি যে একটা মানুষ সেটা চোখের সামনে জল জল করে দেখতে পাচ্ছি।
আসুন না, আসুন না, আমরা গপ্প গুজব করে বাকি রাতটা কাটিয়ে দিই। হ্যাঁ, বসুন না, এখানে বসুন না। রামকৃষ্ণদেব বলতেন, বুঝলেন তো, কোনো কাজটাই ছোট করে দেখবি না রে, প্রত্যেক মানুষের ভেতরেই ভগবান আছে।
রামকৃষ্ণ, বাহ বাহ।
ওরে বাবা, আপনি এসব বইও পড়েন?
পড়তেই হয়, নইলে পিছিয়ে পড়তে হয়। আমাদের তো ধর্মস্থানেও যেতে হয় না, এই কখনো বিগ্রহ চুরি, কখনো বিগ্রহের গা থেকে গয়না চুরি। এই তো এই তো শেষবার সাই বাবার মন্দিরে ঢুকে যখন চুরি করছিলাম, এক ভক্ত সে তো আমাকেই সাই বাবা ভেবে এমন পা জড়িয়ে ধরলো, আমি পালাবার পথ পাই না।
এই শোনো দীপা, অনেক হয়েছে, হ্যাঁ তোমরা গল্প করো, আমি চললাম।
আপনি বড় সেন্টিমেন্টাল সজলবাবু, এত রাতে কোথায় যাবেন? হয় পুলিশে ধরবে, নয় কুকুরে। ভোর হলে আমরা বরং গলা জড়াজড়ি করে দরজা দিয়ে বেরিয়ে যাবো। হ্যাঁ,
আরে বসো না সজল, ভদ্রলোক কিন্তু বেশ কথা বলে।
বাহ বাহ বাহ, চোর একেবারে ভদ্রলোকও হয়ে গেলেন একদম। হ্যাঁ,
আহ আচ্ছা, আপনি এ লাইনে কতদিন এসেছেন?
তা বলতে পারেন জীবনের প্রথম লগ্ন থেকেই, বুঝলেন। এক একটা প্রতিভা থাকে না, জন্মগত। আমার মা বলতো, বুঝলেন, আমি যখন জন্মেছিলাম তখন অপারেশন টেবিল থেকে ডাক্তারের কাঁচিটা চুরি গিয়েছিল। অবশ্য সেটা আমি নিইনি। তারপরে যখন স্কুলে পড়তাম, বুঝলেন,
তখন থেকেই তাহলে চুরি বিদ্যাটা ভালোভাবেই রপ্ত করেছিলেন, তাই তো?
ঠিক চুরি নয়, একবার কি হয়েছিল জানেন, এই ক্লাস সেভেনে, বুঝলেন, আমি ফার্স্ট হয়েছিলাম।
কি হয়েছে কি হয়েছে?
আর সেদিন বাবার কাছে জামার খেয়েছিলাম।
হ্যাঁ, কি বলছেন? ফার্স্ট হয়ে বাবার কাছে মার খেয়েছিলেন? ধ্যাৎ, তা হয় নাকি?
হয় হয় ম্যাডাম, আসলে হাফ ইয়ারলিতে ফেল করেছিলাম তো, আমিও বুঝতে পারিনি, বুঝলেন, এমন টুকে ছিলাম যে একেবারে ফার্স্ট হয়ে গেছিলাম। বাবা অবশ্য ঠিক বুঝেছিল, বুঝলেন।
তারপর থেকে আর টোকেননি তো?
এই জেরক্সের যুগে কেউ টোকে?
হ্যাঁ,
বুদ্ধিটি তো আপনার বেশ, হ্যাঁ, তা ভদ্র লাইনে যেতে পারলেন না?
যেতে চেয়েছিলাম জানেন, খুব চেয়েছিলাম যেতে, কিন্তু এই যে হাত দুটো, সে যে মানে না মানা।
মানে?
একটা মেয়েকে ভালোবেসেছিলাম জানেন, আপনারই মতো সুন্দর গরম, কালো একঢাল চুল, যখন হাঁটতো মনে হতো যেন মাধুরী দীক্ষিতা।
ব্যাস ব্যাস ব্যাস, অনেক দীক্ষিত হয়েছে, আর এগোতে হবে না।
আমি কি জানি না নাকি কোথায় থামতে হয়? তা কোথায় যেন বলছি, হ্যাঁ, একদিন অন্ধকার সিনেমা হলে, বিশ্বাস করুন আমি একদম বুঝতে পারিনি ও বন্ধুদের সঙ্গে সিনেমায় গিয়েছিল। আমি ছিলাম ওর পেছনের রয়ে, ওর গলায় ছিল সোনার হার। ও যে শান্তা বুঝতেই পারিনি, হঠাৎ থেকে হার আমার হাতের মুঠোয়।
তো ও আপনাকে চিনতে পারেনি তো?
কেউ কাউকে চিনতে পারেনি গো।
তাহলে প্রবলেমটা কোথায়?
প্রবলেম কিছুই হতো না যদি না আমি ওর জন্মদিনে ওই হারটাই গিফট করতাম।
হ্যাঁ, কি বলছেন? কেটে গেল?
যাবে না, চোরকে নিয়ে কি কেউ ঘর বাঁধবার স্বপ্ন দেখে? আপনি পারবেন সজলবাবুকে বাদ দিয়ে?
চুপ করো তো, কি বলতে যে কি বলেন।
রিডিকিউলাস, রিডিকিউলাস।
জানি চোরের কথা একমাত্র পুলিশেই বোঝে। যাকে আমি একটু টয়লেটে যাবো, ভোর হচ্ছে তো।
টয়লেট? কিন্তু টয়লেট তো আমাদের একতলায়। সজল প্লিজ ওকে একটু টয়লেটটা দেখিয়ে দিয়ে এসো না।
বাহ, টয়লেটেও নিয়ে যাবো চোরকে। হ্যাঁ, কি কুক্ষণে যে এক বাড়িতে এসেছিলাম কে জানে। চলুন চলুন টয়লেটে যাবেন, চলুন।
কত কুক্ষণ পেরিয়ে তবে শুভক্ষণ হয়। চলুন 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 চলুন।
হ্যাঁ চলুন চলুন। আচ্ছা শুনুন না, বলছি আপনাকে বিশ্বাস করে একটা কথা বলতে পারি?
হ্যাঁ দেখলেন তো, সময় অসময় চোরকেও বিশ্বাস করতে হয়। বলে ফেলুন বলে ফেলুন, আমার আবার ইয়ে মানে ওই
মানে মানে আপনি যদি একটু দয়া করে এই একটু বেশিক্ষণ ধরে টয়লেটে থাকেন, মানে ওই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো, বুঝতেই পারছেন তো কতক্ষণ এসেছি, আমাদের একটু ইয়ে মানে মানে ইয়ে না মানে ওই একটু গল্প সল্প করা হয়নি তো, এদিকে আবার সকাল হয়ে এলো।
আ এ একটু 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 ব্যাস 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 ব্যাস, আর বলতে হবে না। যান যান আপনি ওখানে যান।
হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ, শুনুন শুনুন, আপনি বেশ আরাম করে টয়লেট করুন, আমি নিজে এসে আপনাকে ডেকে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই গেলাম।
ও ঠিক ঠিক ঠিক, তথাস্তু।
হ্যাঁ
আহ, ছাড়ো না, ছাড়ো ছাড়ো না, কি হচ্ছে কি জানো?
না না না, একটু আর একটু না,
চোরটার জন্য সত্যি দুঃখ হয়।
আর আমার জন্য
তুমি তো সবই পাচ্ছ, ও জীবনে কি পেলো বলো?
তো মালাটা ওখানেই দাও না।
বড্ড জেলাস তুমি। এই তুমি ওকে একটা চাকরি করে দাও না গো।
দিতে পারি, কিন্তু একটা শর্তে, যদি তুমি আমাকে একটা না একটা না একটা একটা একটা।
কখনো না, যাও।
নিশিরাত বাঁকা চাঁদ আকাশে চুপি চুপি পাশি পা। গয়নার বাক্সটা কোথায় গেল? এখানেই তো থাকার কথা। এই এদিকে এসো, এসো না। এই তো পেয়েছি পেয়েছি। মন বলে চাই চাই চাই। এটা আবার কি? বাহ, সুন্দর তো। না চাহিলে যারে পাওয়া যায়। ওই নামছে, এখন আর দেরি নয়, ধরব তোরা।
এই কই হে, তোমার হলো? বাবা, কত দেরি লাগে টয়লেট করতে? হ্যাঁ,
এই না, এই হাত সাফাই করছি, বুঝতেই তো পারছেন। হ্যাঁ, টয়লেট গিয়েছিলাম। এই চলুন চলুন চলুন, এবার বাড়ি যাবেন তো?
তা তুমি কি আমার সঙ্গে যাবে নাকি?
মাসতুতো ভাইরা তো একসঙ্গেই যায়।
হ্যাঁ, এই তুমি কিছু চুরি টুরি করনি তো?
আপনি মানে না বোঝার কোনো কারণ নেই।
মানে
আপনি হলেন ননি চোর আর আমি ছিচকে। এই যাক যাক, বিয়ের কার্ডটা পাঠাবেন কিন্তু।
ঠিকানা?
ঠিকানা আমার চেয়েছো বন্ধু, ঠিকানার সন্ধান।